বন্যায় দুর্গতদের পাশে সর্বত সহযোগিতায় বর্তমান সরকার। এবার বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। রবিবার হরিজন কলোনির বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পাশাপাশি এদিন নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে হরিজন কলোনি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এই পরিস্থিতির জন্য সরকার প্রস্তুত ছিল না, তারপরও সরকার চেষ্টা করছে পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সব ধরনের সরকারি সহায়তার আশ্বাস দেন।
না দেখুন, আমরা সবাই জানি যে এরকম বন্যা পরিস্থিতিতে আমাদের এই রাজ্যে ভারী বৃষ্টির ফলে সমস্ত জায়গায় বন্যার সম্মুখীন হয়েছেন সাধারণ মানুষ। তো আজকে আমরা আমরা সেই ময়দানতে প্রথম দিন থেকেই আমাদের আমরা ময়দানে রয়েছি। আমিও একটা আমার কার্যকর্তাদের আপিল করেছিলাম যে আমাদের সমস্ত যারা কার্যকর্তা, জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা যাতে মাঠে ময়দানে নেমে মানুষের সহযোগিতা করে, মানুষের জন্য কাজ করে। এবং আমার এই কার্যকর্তারা সবাই নেতৃত্ব থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাই মাঠে নেমে কাজ করছে। তো আজকেও তার ব্যতিক্রমী নয়, কারণ এখন বন্যার সময় রেস্কিউ করা, মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া, মানুষকে শেল্টার দেওয়া, এটা ছিল প্রাথমিকতা। এখন যেটা যা হচ্ছে সেটা হলো বাড়ি ঘরে মানুষ ফিরে আসছে, মানুষের অনেক ধন সম্পত্তি নষ্ট হয়েছে এবং মানুষ সেই জিনিসগুলি তো আর ফিরে পাবে না। আমাদের সরকার চেষ্টা করবে সঠিক অ্যাসেসমেন্ট করে মানুষকে সঠিকভাবে সেগুলি নির্ধারণ করে সেগুলি মানুষকে সহায়তা করা, সেটা সরকারের প্রাথমিকতা হবে। তার পাশাপাশি আমাদের তরফ থেকেও ক্ষুদ্র সহযোগিতা, আজকে নয় বনমালীপুরের উদ্যোগে আমরা কিছু এই হরিজন কলোনি এলাকায় যারা দুস্থ পরিবার রয়েছে বাচ্চাদের মধ্যে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমি সকলের কাছে আহ্বান করব যে আসুন সবাই মিলে আমরা এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় আমরা এগিয়ে আসি এবং আমাদের সমাজকে আবারও সুষ্ঠু জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই প্রয়াস করি।